অনেক দিন পর ছাদের উপর আসলাম, তো দেখেন বৃষ্টিতে যে গাছের এই অবস্থা। আজকে রান্না করব পাঙ্গাস মাছের ভুনা। আর এই পাঙ্গাস মাছটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে ছোট ছোট টুকরা করে। আজকে বড় টুকরা রান্না করব না, বড় টুকরা রান্না করলে পাঙ্গাস মাছ আসলে খেতে বেশি একটা ভালো লাগে না, এর জন্য ছোট ছোট করে নিয়েছি। তো দেখেন আমার হাতটা পুড়ে কি অবস্থা হয়েছে, খুবই খারাপ একটা অবস্থা হয়েছে। এই মাছগুলো ভুনা করার জন্য আগে আমি একটু মাছগুলোকে ভেজে নেব। এখন হচ্ছে মাছের মশলা মাখাবো। তো দিয়ে দিলাম একটু লবণ, এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখন আমি মাছটাকে মাখিয়ে নেব। আমার হাতে যেহেতু সমস্যা, তো আমি ওই আঙ্গুলটা দিয়ে কাজ করতে পারতেছি না, তাই এভাবে মাখিয়ে নিতেছি। আমার মাছগুলো মশলা মাখানো শেষ।
আর এদিক দিয়ে হচ্ছে আমি চুলার মধ্যে আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু না ভেজেও রান্না করতে পারেন। এইভাবে ছোট ছোট করে না ভেজেও রান্না করলে খুব ভালো লাগে খেতে, তবে আমি আজকে ভেজেই রান্না করব। আমার তেলটা গরম হয়ে গেছে আর আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু মাছগুলো লেগে ধরবে না, এই কারণে হচ্ছে আমি একটু লবণ দিলাম। আর এখন আমি একে একে সবগুলো মাছ এই যে দিয়ে দিব, এখানে দিয়ে ভালোভাবে ভেজে নেব। অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ খেতে পারে না, এতে একটা গন্ধ আছে এই কারণে। তো আপনারা কিন্তু লেবু ব্যবহার করতে পারেন মাছ ভাজার সময় বা মাছ ধোয়ার সময়, কিন্তু আমার কাছে লেবু দিলে মাছটা খেতে একদমই ভালো লাগে না, এই কারণে আমি লেবুর রসটা ব্যবহার করি না। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো মাছগুলো আমার এই যে উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো সব আমি উঠিয়ে নিব। তো ফ্রাই প্যানটা হচ্ছে আমি ধরে নামিয়ে রাখবো, যেহেতু আমি অন্য কড়াই রান্না করব এই কারণে ফ্রাই প্যানটা ধরে নামিয়ে নিলাম। আর আমি যে কড়াই রান্না করব সেই কড়াইটা কিন্তু অন্য দিক দিয়ে বসিয়ে দিয়েছি। তো কড়াইটা এদিক দিয়ে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। পাঙ্গাস মাছে কিন্তু অনেক পরিমাণে তেল উঠে, এই কারণে তেলটা একটু অল্পই দিলাম। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আজকে পাঙ্গাস মাছের ভুনা আমি পেঁয়াজের পরিমাণটা একটু কমই দিলাম, কারণ হচ্ছে পেঁয়াজটা কিন্তু বেশি দিলে মিষ্টি লাগে, এই কারণে পাঙ্গাস মাছ কিন্তু বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, তাই পেঁয়াজের পরিমাণটা আমি একটু কমই দিলাম। পেঁয়াজগুলোকে একটু কিছুক্ষণ ভালো করে ভেজে নেব, এতে করে পেঁয়াজটা সহজে গলে যাবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো আদা। মাছের কিন্তু আদাটা কম দিলে খেতে ভালো লাগে, বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিলাম একটু পানি। আর এখন দিয়ে দেব শুকনো উপকরণ যা আছে মশলা সব কিছু। তো দিলাম লবণ, এবার দিলাম হলুদের গুঁড়ো, এখন দিব মরিচের গুঁড়ো। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। পাঙ্গাস মাছে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, এটা কিন্তু মিষ্টি হলে একদমই খেতে ভালো লাগে না। তো একটু ঝাল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে ভালো লাগবে। আর হচ্ছে একটা টমেটো কেটে নিয়েছি। এই ভুনার মধ্যে যদি আপনি টমেটো দিতে পারেন বা টমেটো ব্লেন্ডার করে দিতে পারেন, খেতে খুবই ভালো লাগবে, খুবই টেস্ট হবে। এটা টেস্ট কিন্তু পুরাই চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এই পেঁয়াজ আর মশলার সাথে টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু টমেটোটা একদমই গলে যাবে মশলার সাথে সাথে। আমার মা সবসময় একটা কাজ করে, এই যে ছেনি দিয়ে এইভাবে হচ্ছে পেঁয়াজগুলা টমেটোগুলা গালিয়ে দেয়। তো আমারও কিন্তু অভ্যাস হয়ে গেছে, আমিও এই কাজটাই করি। যেহেতু মার থেকে মেয়েরা রান্না শিখে, তো আমি প্রায় রান্নায় কিন্তু এভাবে পেঁয়াজটা গালিয়ে নিই। আর অবশ্যই একটা কথা মনে রাখবেন, যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলাটাকে ভালো করে কষাবেন,
এতে করে রান্নার টেস্টটা কিন্তু বেড়ে যাবে একদম। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার কিন্তু কষানো এদিক দিয়ে শেষ, তেলটা যেহেতু উপরের দিকে চলে আসছে, যখন দেখবেন মশলাটা কষাতে কষাতে তেলটা উপরের দিকে চলে আসছে তখনই ভাববেন যে কষানোটা খুব ভালো হয়েছে। আর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি, যেহেতু ভুনা ভুনা রাখবো, বেশি ঝোল রাখবো না, তাই পানিটা বেশি দিলাম না। আর এখন হচ্ছে তরকারিটা আমার বলক এসে পড়েছে, মাছগুলো আমি উঠিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। আর এখন জালটা আমি বেশি দিব না, মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ ঢাকনা দিয়ে নেব। আর এর মাঝখানে হচ্ছে আমি কতগুলো কাঁচামরিচ দিয়েছিলাম, তো কাঁচামরিচের উপরে একটু ফেলে দিয়েছি যাতে করে ঝালটা বের হয়। তো সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তো সরি, এর জন্য আমি দুঃখিত, যেভাবে কেটেছিলাম সেটা দেখাতে পারলাম না। তো কয়েকটা কাঁচামরিচ দিয়েছি মুখটা ফেরে, এতে করে ঝালটা বের হলে খেতে অনেকটাই ভালো লাগবে। আর এদিক দিয়ে দেখেন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, যেহেতু পাঙ্গাস মাছ এমনি একটা স্মেল আসে, আর বড় মাছে কিন্তু জিরার ফাঁকি দিলে সেই স্মেলটা চলে যায়, এই কারণে আমি একটু জিরার ফাঁকি দিয়ে নিলাম। মাশাআল্লাহ কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঠিক যেভাবে রান্না করি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এইভাবে রান্না করলে কিন্তু খুবই খুবই ভালো লাগে এই মাছটা, যে না খেতে চায় সেও কিন্তু খেতে চাইবে। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে কিন্তু টেস্টটা আরও বেড়ে গেল। তো ফাইনালি আমার রান্নাটা শেষ, আমি যে একটু পরেই কিন্তু নামিয়ে নেব। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটি লাইক দেন নেই, প্লিজ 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 অনুরোধ রইল একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো আমি এখন পরিবেশন করে নিচ্ছি।
আপনি যদি পাঙ্গাস মাছকে এরকম ছোট ছোট পিস করে রান্না করে খাওয়ান সবাইকে, দেখবেন আঙ্গুল চেটে পুটে সবাই খাবে। ইচ্ছা করলে কিন্তু উপরে যে চামড়াটা আছে মাছের সেটা ফেলেও কিন্তু আপনারা খেতে পারেন, তবে আমার কাছে একদমই ভালো লাগে না চামড়া ফেলে দিলে, এই কারণে আমরা চামড়া রেখেই তারপর রান্না করি, এতে করে খেতেও খুব ভালো লাগে। এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু হলে ভালো লাগে, আপনাদের কোনো উপকারে আসে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।